মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda-এর বই দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। আমরা আজকে একশো আটান্ন পাতা থেকে পড়া আরম্ভ করছি। এই অধ্যায়ে মহারাজ দেখিয়েছেন দুঃখ দূর করার তাৎক্ষণিক পথ। মহারাজ বলছেন, আপনি যদি ভীষণ বিপদের সম্মুখীন হন বা কোনো কারণে দুঃখজনক পরিস্থিতির সামনে পড়েন, তবে একেবারে হতাশ হবেন না। একটু ধৈর্য ধরে কতগুলো কথা শুনুন। বর্তমানে যে দুঃখ বা বিপদের মধ্য দিয়ে আপনাকে যেতে হচ্ছে, এর চেয়েও বড় দুঃখ বা বিপদের সময় আপনার জীবনে এসেছিল। নিজের অতীত জীবনের কথা ভাবুন একবার। কিন্তু অতীতের সেসব বিপদে একেবারে তলিয়ে যাননি তো। কোনো না কোনোভাবে আগের সেই বিপদগুলো কেটে গেছে। বর্তমানের এই বিপদও ঠিক তেমনিই কেটে যাবে। যতই সময় যায় দুঃখের রেশও ততই মিলিয়ে যায়। আপনার এই দুঃখ তেমনি শেষ হয়ে যাবে। নিজের দুঃখে আপনি কাতর হচ্ছেন। একবার তাকিয়ে দেখুন, আপনার চেয়ে অনেক বেশি দুঃখী মানুষ এই পৃথিবীতে রয়েছে। জানেন, ভারতের কুড়ি কোটি লোক দিনে দুবেলা খেতে পায় না। ওরা খিদে নিয়ে রাতে ঘুমোতে যায়, খিদে নিয়ে জাগে। আপনার দুঃখ কি ওদের চেয়েও বেশি? এই দেশে চার কোটি লোক বেকার। ওরা জানে না তাদের ভবিষ্যৎ কি। আপনার বিপদ কি তাদের চেয়েও বেশি? পৃথিবীতে প্রতিদিন তেতাল্লিশ হাজার শিশু মারা যাচ্ছে খাবার ও ওষুধের অভাবে। একবার ভাবুন সেই শিশুদের ছিয়াশি হাজার মা বাবার মানসিক অবস্থার কথা। আপনি তো তাদের চেয়ে ভালো আছেন। রামেশ্বর বাবুকে চেনেন? নকশাল আন্দোলনের সময় তার দুই ছেলেই পুলিশের গুলিতে মারা গিয়েছিল। রামেশ্বরবাবু আজ একা। ছেলেরা মৃত, স্ত্রীও আগেই গত হয়েছেন। চাকরি জীবন থেকে অবসর নিয়ে রামেশ্বরবাবু আজ একাকী জীবন কাটাচ্ছেন। আপনার অবস্থা তো রামেশ্বরবাবুর চেয়ে খারাপ নয়। তাহলেই বুঝতে পারছেন অত হতাশ হবার কিছু নেই। ওরা সবাই বেঁচে আছে। ওই কুড়ি কোটি ভারতবাসী, ওই ছিয়াশি হাজার মা বাবা, ওই চার কোটি বেকার মানুষ আর রামেশ্বরবাবু।
আপনার চেয়ে অনেক বড় দুঃখেও ওরা ভেঙে পড়েনি, ওরা লড়াই চালিয়ে যাচ্ছেন এখনও। আপনিও পারবেন, যুদ্ধ শুরু করে দিন। একবার মনে করে দেখুন সুনীল গাভাস্করের কথা। ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া, এমনকি দুর্বল ইংল্যান্ডের কাছেও শোচনীয় পরাজয়, কপিল দেবের সঙ্গে ঝগড়া, কলকাতার দর্শকদের কাছ থেকে তীব্র অপমান, খবরের কাগজগুলোর ব্যঙ্গ, এমনকি সংকটময় পরিস্থিতি তার জীবনে কখনো আসেনি। তিনিও কিন্তু ভেঙে পড়েছিলেন। কলকাতার দর্শকদের কাছে অপমানিত হয়ে গাভাস্করের চোখ দিয়ে জল পড়েছিল। সারা ভারত তখন তার দিকে আঙুল দেখিয়ে বারংবার বলেছে, অপদার্থ, একেবারে অপদার্থ। তারপরেই শুরু হলো অস্ট্রেলিয়ায় বিশ্বকাপের খেলা। দিন বদল হলো, তখন শুধু জয় আর জয়, একের পর এক। পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড সব দলকে নাস্তানাবুদ করে সেই গাভাস্কারই ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন করে তুললেন। পৃথিবীর বড় বড় ক্রিকেট সমালোচক, দলপতি, বিখ্যাত খেলোয়াড়েরা এক বাক্যে স্বীকার করলেন, গাভাস্কার দলপতি হিসাবে শ্রেষ্ঠ। সোবার্স তাকে বললেন ভারতের ক্রিকেটের গডফাদার। তারপরেই শারজায় আবার বেসরকারি বিশ্বকাপের ছোট আসর, আবার ভারত চ্যাম্পিয়ন। গাভাস্কার পুরস্কার পেলেন শ্রেষ্ঠ খেলোয়াড়ের। একবার ভাবুন তো, কলকাতায় অপমানিত হয়ে ওই সংকট মুহূর্তে তিনি যদি ক্রিকেট থেকে অবসর নিতেন, সেদিন একেবারে হতাশ হয়ে পুরো ভেঙে পড়লে কি তিনি ভুল করতেন না? যারা তাকে অপমান করেছিল তাদের যোগ্য উত্তর তিনি দিয়েছেন। আপনিও পারেন, একটু ধৈর্য ধরুন, দেখবেন আপনার জীবনেও হয়তো এমনই এক চমক অপেক্ষা করছে। দৈনন্দিন জীবনের যে আঘাত পাচ্ছেন তা নিয়ে দুঃখ করছেন কেন? বাড়িতে আপনার স্বামী বা স্ত্রী ও সন্তান, অফিসে সহকর্মীরা, বস, অধস্তন কর্মী, বাইরের ক্লাবে বা পাড়ায় প্রতিবেশী বা অন্য কেউ, এদের দুর্ব্যবহারে দুঃখ পাচ্ছেন কেন? সব মানুষ তো যুক্তিশীল নয়। হতে পারে তারা আপনার চেয়ে বয়সে বড়, অনেকগুলো ডিগ্রির অধিকারী, অর্থ, পদমর্যাদা, ক্ষমতায় আপনার চেয়ে অনেক উঁচুতে, কিন্তু মানুষ হিসাবে তো তারা সাধারণ, খুবই সাধারণ। আর পাঁচজনের মতোই তারা ক্রোধ, লোভ, কাম, ঈর্ষা, ক্ষমতা ইত্যাদির দ্বারা তাড়িত। তাদের ব্যবহারে তাই এগুলো প্রকাশ পাচ্ছে। চরিত্রগতভাবে ওরা অতি সাধারণ বলেই আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে। জীবনানন্দ দাশের কবিতাটি মনে করুন তো।
অদ্ভুত আধার এক এসেছে এ পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা। যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। অথবা মনে করুন স্বামী বিবেকানন্দের সেই ব্যঙ্গোক্তি, হও জড়প্রায়, অতি নীচ, মুখে মধু, অন্তরে গরল, সত্যহীন স্বার্থপরায়ণ, তবে পাবে এ সংসারে স্থান। তাই এসব লোককে উপেক্ষা করুন। জীবনের পথে চলতে কিছুটা উপেক্ষা দরকার, হোক না তারা যতই প্রতাপশালী। ফরাসি ভাষায় একটা প্রবাদ রয়েছে, কবরে আজ তারাই শুয়ে আছে যারা একদিন ভাবত তাদের সাহায্য ছাড়া জগৎ অচল হয়ে যাবে। আর সংসারে আপনজনদের কাছ থেকে যে আঘাত পাচ্ছেন তা নিয়েই বা এত দুঃখ করার কি আছে? তারাও তো মানুষ, সাধারণ মানুষ। আপনি কেন ভাবছেন যে তারা সবসময় আপনার প্রতি যুক্তিশীল ব্যবহার করবে? আপনি কেন তাদের কাছে দেবসুলভ ব্যবহার আশা করছেন? তাদের মনেরও ওঠানামা আছে, ক্লান্তি, অবসাদ, হতাশা তাদেরও মনে কাজ করে। আপনি তো নিজের জীবনেই দেখছেন যে সব সময় মাথা ঠান্ডা রাখা কত শক্ত। তবে কেন আশা করছেন যে ওরা সব সময় মাথা ঠান্ডা রাখবে, বিচারশীল হবে? আপনার দুঃখ আসে সমাজ থেকেও। আপনি বা আপনার কাজ সমাজের স্বীকৃতি না পেলে দুঃখিত হন কেন? সক্রেটিস, যিশু, ভ্যান গগ, জীবনানন্দ দাশ কেউই বেঁচে থাকতে সমাজের স্বীকৃতি পাননি। রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, সুভাষ বোস এদের জীবদ্দশায় প্রবল বিরোধিতা এসেছিল বিভিন্ন মহল থেকে। এমনকি আজও কিছু বুদ্ধিজীবী তাদের কুৎসা প্রচারে সবিশেষ উৎসাহী। এইসব সমালোচকদের উপেক্ষা করাই ভালো। জাঁ সিবেলিয়াস বলেছিলেন, সমালোচকেরা কি বলেন সেদিকে কান দিও না। কখনো কোনো সমালোচকের মূর্তি প্রতিষ্ঠিত হতে দেখেছ? সুতরাং লোকের সমালোচনায় দুঃখ করে লাভ নেই। ওরাও তো সাধারণ মানুষ, ওরা কোনো কৃতিত্বের অধিকারী নয়, বরং অনেক ক্ষেত্রে আপনার প্রতি ঈর্ষান্বিত হয়েই অপপ্রচার করে। সমালোচকদের উদ্দেশ্য করে জীবনানন্দ লিখেছিলেন, বরং নিজেই তুমি লেখো না কো একটি কবিতা। বলিলাম ম্লান হেসে, ছায়াপিণ্ড দিল না উত্তর। বুঝিলাম সে তো কবি নয়, সে যে আরূঢ় ভনিতা। কবি নয়, অজর অক্ষর অধ্যাপক, দাঁত নেই, চোখে তার অক্ষম পিচুটি।
দ্বিতীয়ত, সমাজের ভয়ে সংকুচিত হয়ে লাভ নেই। সমাজকে অত সম্মান বা ভয় করে লাভ কি? এই সমাজ আপনাকে কি দিয়েছে? জীবনে আজ পর্যন্ত যেসব কৃতিত্বের অধিকারী আপনি হয়েছেন, এসবই এসেছে আপনার নিজের প্রচেষ্টায়। পরীক্ষায় ভালো ফল, কর্মক্ষেত্রে সাফল্য, সব কিছুর জন্যই আপনাকে খাটতে হয়েছে। সমাজ আপনাকে এগুলো হাতে তুলে দেয়নি। আর আপনি যখন বিপদে পড়েন, সমাজ কি আপনাকে সাহায্য করে? তবে আপনার ব্যক্তিগত জীবনে সমাজকে গার্জেনগিরি করতে দিচ্ছেন কেন? এই সমাজ ভয়ই তো আপনাকে সংকুচিত করে রাখছে। বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রীচৈতন্য, কবীর, শ্রীরামকৃষ্ণ এরা কেউই প্রচলিত মূল্যবোধকে মেনে নেননি। এরা প্রত্যেকেই ছিলেন নন কনফর্মিস্ট। আমরা আজকে পড়লাম একশো ষাট পাতা পর্যন্ত। পরের দিন এর পর থেকে শুরু করবে এবং এর পরের দিনই এই বইটি পড়া শেষ হবে।